নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের করলা দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করব। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি তাহলে। এখানে আমি তিনটে বড় সাইজের করলা নিয়ে নিয়েছি। তো করলাগুলো একটু বড় দেখে নিতে হবে, তাহলে আমাদের রেসিপিটা করতে সুবিধা হবে বা দেখতে ভালো লাগবে। এখানে একটা ছুরি দিয়ে আমি করলাগুলো কেটে নিচ্ছি। তো একটা ছুরি দিয়ে আমি করলাগুলো এইভাবে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নেব। তো দেখো, ঠিক এরকমভাবে করলাগুলো কেটে নিতে হবে। তো আমি এইভাবে প্রত্যেকটা করলা কেটে নিয়েছি। এবার করলার ভিতরে যে দানাটা আছে সে দানাটা এইভাবে বের করে নেব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। করলাগুলো ঠিক এইভাবে আমি দানা বের করে নেব সব। তো একে একে আমি সব করলার দানাগুলো বের করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। এবার করলাগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো চলো, এবার গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল আর ধুয়ে রাখা করলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা জ্বালিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি লবণ। সামান্য পরিমাণে লবণ দিয়ে উচ্ছেগুলো 80% সিদ্ধ করে নিতে হবে। তো এইভাবে করলাগুলো আমি 80% সিদ্ধ করে নিয়েছি। এবার জল ঝরিয়ে একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখন আমি সাইডে সরিয়ে রাখছি করলাগুলো। একটা বোল নিয়ে নিয়েছি। তো বোলের মধ্যে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি। এই রেসিপিটা খুবই সহজ, তোমরা একটু ফলো করবে তাহলে কোনো অসুবিধাই হবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ি আর হাফ চামচ লঙ্কার গুঁড়ি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ সাদা তেল। দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশানো হয়ে গেছে। তো দেখো, এবার আমি এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দেব।
এখানে ঠান্ডা জল দিয়ে ভালো করে ব্যাটারটা গুলে নিতে হবে। তো এখানে একবারে আমি জল ব্যবহার করছি না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটু ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। তো দেখো, ঠিক এরকম ঘনত্বে রাখতে হবে। এবার একটা করলা এইভাবে দিয়ে ঠিক এইভাবে ব্যাটারে চুবিয়ে ভেজে নিতে হবে। তো আগের থেকে আমি গ্যাসে তেল গরম বসিয়ে দিয়েছিলাম।
একে একে করলাগুলো
ব্যাটারে চুবিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না।
এই কুরকুরে করলার এই রেসিপিটা যদি বাড়িতে তুমি তৈরি করো, তাহলে যে তিতো খায় না সেও চোখ বন্ধ করে 4 থেকে 5টা খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে সে করলা খাচ্ছে।
গ্যাসের ফ্লেমটা একটু হাই টু মিডিয়াম করে ভেজে নিতে হবে। তো একটু লাল লাল ক্রিসপি করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। আওয়াজেই তোমরা বুঝতে পারছো কতটা কুরকুরে হয়েছে। তো বাদবাকি ব্যাচটা আমি আবারও একইভাবে ভেজে নেব। তো এখানে বাদবাকি ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, একে একে আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবে, আর তৈরি করে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এখানে তোমরা আওয়াজেই বুঝতে পারছো কতটা কুরকুরে ও
ক্রিস্পি হয়েছে।
তো এখন তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।